নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী, আমার সঙ্গে আছেন আর একজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি Sri Ripon Astrologer. আজকে আমরা দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব।
হাতটা বিচার করব। আমাদের এসআর অ্যাস্ট্রোলজিতে দেখবেন আমরা সবসময় দুজন অ্যাস্ট্রোলজার নিয়েই বিচার করে থাকি। যারা এরকম ধরনের দুজন অ্যাস্ট্রোলজারকে নিয়ে বিচার করাতে চাইছেন যাতে কোনো দিক যাতে মিস না যায়, তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে এখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশি দর্শকদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, আপনারা সেখানেও এখানে হোয়াটসঅ্যাপ করে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে হুম
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা পেমেন্ট করে ঘরে বসে আমাদের পরিষেবা নিতে পারেন। শুধু ভিডিওটাই সব নয়, ভিডিওর বাইরে আমি ছাব্বিশ বছর এই পেশাতে কাজ করছি। আপনারা যারা মনে করছেন এই যে ছাব্বিশ সাতাশ বছর আমার অ্যাস্ট্রোলজি কেরিয়ার, সেখানে আপনারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের নিখুঁত এবং সঠিক উত্তর নেবেন, তাহলে যোগাযোগ করবেন।
হুম
আমাদের প্রত্যেকটা পরিষেবা কিন্তু পাঁচ দিনের থাকে, মানে ভিডিও দেখার পরও আমরা আগে সাত দিন ছিল, সেটা কমিয়ে পাঁচ দিন করেছি, কেন পাঁচ দিনের মধ্যে হয়ে যায় আশা করা যায়। এই জাতকের হাতের একটা ভিডিও করে দেবো, ওনার যা প্রশ্ন উত্তর দেবো, তার বাইরেও ভিডিও দেখার পর যা যা প্রশ্ন ওনার মধ্যে তৈরি হবে সেগুলো কথা বলার জন্য আমরা পাঁচ দিন সময়, যাতে তিনি তার প্রত্যেকটা প্রশ্নের সঠিক এবং নিখুঁত সমাধান নিতে পারেন।
পাঁচ দিন সময় দিয়ে থাকি
এই ভিডিওটা উনি ওনার প্রিয়জন, ফ্যামিলির মেম্বার, আদার্স কাউকে দেখাতে পারেন, কোনো বুদ্ধিজীবী, কোনো জ্যোতিষকে দেখাতে পারেন। সেখান থেকেও যদি কোনো প্রশ্ন কটিল জটিল যে যেমনই প্রশ্ন আছে, যত ধরনের প্রশ্ন ওনার আছে, সব প্রশ্নের উত্তর উনি পাবেন। যতক্ষণ না সব প্রশ্নের উত্তর পাচ্ছেন ততক্ষণ ওনার পরিষেবা শেষ হচ্ছে না। তাই শুধুমাত্র এই ভিডিও করার জন্যই টাকাটা নিই না। অনেকে ভাবে যে হয়তো স্যার এত টাকা নিচ্ছেন, বাট ব্যাপারটা ভাবুন, ব্যাপারটা হচ্ছে আমি পাঁচ দিন পর্যন্ত টাইম দিই।
হুম
কোন জ্যোতিষী দেয় বলুন তো? পৃথিবীতে একটা নাম লিখে দেবেন তো, যে আমি গোটা পৃথিবী খুঁজে একটা বার করে দেন যে আমি সাত দিন পর্যন্ত সময় দিই, যে পনেরো দিন সময় দিই, যাতে তার প্রত্যেকটা প্রশ্নের একবার পেমেন্ট করার পর তার তো প্রত্যেকটা প্রশ্ন সঠিক সময় দিই, হাতে তো ভিডিও করে দিই, তাকে কথাও বলি, ঘন্টার পর ঘন্টা কথা বলি, তারপরেও এই যে সময়টা দিই যাতে তার কোনো রকমভাবে তাকে মিসগাইড না হতে হয়। এই পৃথিবীতে এরকম জ্যোতিষী কে আছে? আমি আপনারা যদি কেউ থাকে অবশ্যই যদি এরা ভিডিও দেখে থাকেন, কারোর কমেন্ট এরকম থাকে, কারোর নাম থাকে দেবেন, থাকতেও পারে, আমি জানি না, তবে আমার জানা নেই। তাই আমি কেন দিই? যাতে আপনাদের সুবিধা হয়, বুঝতে পেরেছেন?
সুবিধা হয়। দেখুন, ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ হয়তো বোঝানো যায় না বা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করা যায় না,
এই মানুষটাকে আমি দেখিনি, জানি না, চিনি না, কিছু জানি না, তার সম্পর্কে আমরা শুধু শুধু একটা এই কাটা হাত, এই হাতটা দেখে আমরা সব কিছু বলছি, বুঝতে পেরেছেন?
সব কিছু বলি।
তাই এর বাইরে যদি কেউ
তাই এর বাইরেও যে যে মানুষটার হাত নিয়ে ভিডিও করছি তার তো আরও আরও কিছু প্রশ্ন জাগতে পারে, প্রতিকার সম্বন্ধে নিয়ে হোক বা আদার্স কিছু নিয়ে হোক, সেই বিষয়গুলো আলোচনা করার জন্য এই ভিডিওর বাইরেও পাঁচটা দিন পর্যন্ত সময় থাকে।
সেই বিষয়গুলো আমরা
পাঁচটা দিন অনেকটা সময়। পাঁচটা দিনের মধ্যে সে ব্যক্তি যত খুশি ফোন করতে পারে এবং আমাদের ফোনে কথা বলার সময় শুধু দশ পনেরো মিনিট নয়, ঘন্টার পর ঘন্টাও আমরা তাদের সাথে কথা বলি।
হুম কথা বলি তাদের প্রবলেম সলভ করার জন্য। সকাল ছটা থেকে রাত্রি এগারোটা, এই টাইমটা কথা বলার শিডিউল। ভাবুন এই টাইমটা কার হবে না, কার হবে না, যে যত ব্যস্ত মানুষ হোক এই টাইমে সে কত বার করতে পারবেই। তবে আমাদেরকে যখন তখন ফোন করলেও নয়, চেম্বার থাকে, তাই একটু বুকিং করে নেবেন যে এই টাইমে কথা বলবো, সেই সময় কথা বলবেন,
হোয়াটসঅ্যাপে লিখে দিলেই হবে যে আমি এই টাইমে কথা বলতে চাই, তাহলে
ঠিক আছে, তাহলে আপনারা কথা বলতে পারবেন, বুঝতে পেরেছেন? এরকম নয় যে আমরা এরকম পরিষেবা দিয়ে থাকি। যাক, ভিডিওটা আলোচনা করি, ভিডিওটা অনেক যারা জানতে চান যে আমার কেন আমি মানুষের কাছে কেন দিই, এবং সত্যি কথা বলতে গেলে যারা নিয়েছেন তারা প্রত্যেকে উপকৃত হয়েছেন।
পরিষেবাগুলো জানতে চান সেটা
যদি কার উপকার না হয়ে থাকে অবশ্যই রিফান্ডের জন্য টাকা ফেরত চাইবেন, ঠিক আছে? এর বাইরে কিছু বলতে পারি না, ঠিক আছে? চলুন আমরা আলোচনা করব। এখান থেকে দেখব, এইটাকে বলা হয় আয়ুরেখা।
আয়ু রেখা বলা হয়।
আয়ুরেখা যদি সত্যিই ভালো থাকে তাহলে তার জীবন শক্তি, মনোবল, আত্মবল ভালো হয়। আয়ুরেখা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় জাতকের ভেঙে আছে, ভালো করে লক্ষ্য করে দেখবেন, এখান থেকে রেখা এইদিকে উঠেছে, এখান থেকে রেখা এইভাবে গেছে, মানে এই জায়গাটা একটা
হুম, এই জায়গায় এই বয়স সীমার মধ্যে জাতকের এক আনুমানিক বলে দিচ্ছি বয়স সীমা।
কত বয়সীমা আমরা সেই আলোচনা করব, আমরা সবই বলে দেবো, ঠিক আছে? চলুন ভিডিও শেষে ওনাকে বলবো, কারণ ভিডিও দেখার সময় আমরা অনেক কিছু গাইড মানে বলি না, কারণ কি বলুন তো, অনেকে ভয় পেয়ে যায়, ঘাবড়ে যায়, তখন খারাপ লাগে।
হুম,
মানসিকভাবে কাউকে ডিমোটিভেট করা এটাও আমাদের উদ্দেশ্য নয়, নিজের ভিউর চক্করে, ঠিক আছে? চলুন মস্তিষ্ক রেখা এবং এই যে আয়ুরেখার মাঝে ওনার স্ত্রীর হাতে দেখলাম এখানে একটা গ্যাপ আছে, তাই এই গ্যাপ থাকলে স্বাধীন থাকতে ভালোবাসে, দুজনেই স্বাধীন, দুজনেই কিন্তু স্বাধীন চেতা, খুব ভালো ঘুরতে বেড়াতে খুব ভালো লাগবে, আপনার জীবনে খুব খুব আনন্দের মধ্যেই জীবনটা কাটাবেন। দেখতে পাচ্ছি শুক্র পর্বত যথেষ্ট উঁচু, শরীর স্বাস্থ্য, যৌবন বা দাম্পত্য জীবন ঠিকই থাকার কাছে ঠিক থাকে।
এটা ভালোই থাকবে।
তবে ফ্যামিলি লাইন কিন্তু আপনার ভালো নেই, ফ্যামিলি লাইন সেখান থেকে কিন্তু আপনাকে কোনো কারণ সত্ত্বেও আপনাকে ফ্যামিলি থেকে একটু কিছু কিচিবিচি থাকতে পারে, সেটা আমরা পরে আলোচনা করছি।
হুম,
দেখুন আপনার কিন্তু খুব দূর দেশ ভ্রমণ বা খুব দূরে চলে যাওয়ার এই যোগও নেই হাতে, হাত কিন্তু আছে, আপনার ফ্যামিলিকে নিয়েই থাকতে হবে, কারণ এরকম রেখা যাদের হাতে থাকে তারা কিন্তু ফ্যামিলি ছেড়ে যেতে পারে না। প্রথম কথা হচ্ছে খুব কাছের মানুষের সঙ্গে সম্পর্ক থাকা। দেখবেন এখান থেকে রেখা বিজনেস লাইন বলা হয়। অনেকে জানেন না যে বিজনেস করতে গেলে তার দেশ, তার ভেষ, তার এলাকা, তার পরিস্থিতি সব জানতে হয়। অনেকে মনে করে আমি কোথায় থাকি এটা ইম্পর্টেন্ট নয়। আপনি যদি রাজস্থানে থাকেন তাহলে সেখানে কী ব্যবসা চলতে পারে, আপনি যদি একটা ধরেন সমুদ্র ধারে থাকেন তাহলে কী ব্যবসা চলতে পারে, দুটো তো এক নয়, দুটো দুটোর ব্যবসার প্যাটার্ন, দুটোর আবহাওয়া আলাদা।
দুটো এক নয়,
তাই আমরা হাত দেখে তাদের সঠিক পরিবেশ পরিস্থিতি কোথা থেকে সে তিনি হাত ছবিটা পাঠিয়েছেন, তার লোকেশন কী, তার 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 ব্যবসার ব্যবসা করে দিই।
সেটা দেখে তার লোকেশন দেখে আমরা তাকে ব্যবসাটা নির্ধারণ করে দিই। কারণ আমরা একটা কথা বলে দেবো, আপনি সে ব্যবসা করলেন, তখন যদি বলেন যে হ্যাঁ করে দিন।
ধরেন দশ লাখ টাকা ইনভেস্ট করে দিলেন, তার টাকা টাকাটা ডুবে গেল, কার কার বাপের গেল, আপনার গেল না, আপনাদের গেল তো, তাই সেটা কেন বলবো? তাই যতটা সম্ভব যতটুকু না করলে নয়, সব থেকে সঠিক এবং নিখুঁত যুক্তি দিয়ে থাকি যাতে আপনাদের উপকার হয়। আশা করি বুঝতে পেরেছেন, এর থেকে ভালো করে আর বাংলা ভাষায় বোঝানো যায় না। চলুন এই মুহূর্তে দেখবো জাতকের বৃহস্পতি খুব সুন্দর না,
হুম, বৃহস্পতি সুন্দর আছে জাতকের, যথেষ্ট চওড়া আছে এবং বেশ ভালো আছে।
ধর্মর প্রতি ভক্তি, ভালোবাসা, আদর্শ
ধর্ম, কর্ম, আদর্শ, গুরুজনদের প্রতি ভক্তি এগুলো থাকবে।
হ্যাঁ থাকবে। তবে আপনার হাতে মারাত্মক ভালো রেখা দেখতে পাচ্ছেন, এখান থেকে দুটো একদম শনি রেখা, এটা কিন্তু ভীষণ ভাগ্যবান,
এটা শনির লম্বা ঊর্ধ্বগামী রেখা, যাদের এটা আড়ি রেখা নয়, এই যে লম্বাভাবে মিডিলভাবে উঠে গেছে, এটা হচ্ছে শনির লম্বা লম্বি খাড়ি রেখা বলা হয়।
এটা কিন্তু আড়ি রেখা নয়,
এই রেখাগুলো কিন্তু ভীষণ ভাগ্যবান হাতের হয়ে থাকে, এরা জীবনে নিজের ভাগ্যের দ্বারা কর্ম করে কিন্তু উন্নতি এদের আসে।
পঁয়তাল্লিশের পর থেকে ভাগ্য উদয়। তবে এইটা আড়ি রেখা, এইটা আড়ি রেখা আপনি যদি ভালো করে দেখেন, আমরা দেখব এইখান থেকে দেখান, এই রেখাটা এইরকম থাকবে, এখান থেকে এই রেখাটার মধ্যে একটা গ্যাপ থাকবে, মানে এইটার মধ্যে আলাদা রেখা, এটা আলাদা রেখা, কিন্তু ওটা একসাথে থেকে অনেকে মনে করেন না এটাই আমার হৃদয় রেখা।
জুম করে দেখাচ্ছে,
একটা কাছ থেকে ক্লোজলি ছবি তুলবেন, ঠিক আছে, ছবি তুলে দেখবেন, জুম জুম করে দেখবেন যে এই রেখাটা এই রেখাটা দুটোর মধ্যে আলাদা আছে, মানে টাচ করে নাই, তার জন্য এটা আড়ি রেখা, তাই আপনার জীবনে এই রেখাটার কারণেই বাধা পড়ছে।
নিজে জুম করে দেখবেন,
কিন্তু তাহলে কি হবে, হাতে যে ভালো রেখা আছে, তবে এই বাধাটা যদি সত্যি প্রবলেম করে তার জন্য প্রতিকার করাতে হতে পারে।
ভালো রেখা আছে,
চলুন দেখব, এই হাতেও কিন্তু জ্ঞান রেখা দেখতে পাচ্ছি, মানে অত্যাধিক জ্ঞান বুদ্ধি বিবেচনা দিয়েও কিন্তু অর্থ জাতক ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে,
হাতে যদি ভালো চাকরি পেতে হয়, হাতে রবি রেখা এখান থেকে এরকমভাবে নামতে হয়, তবে সরকারি চাকরি, বড় চাকরি, ভালো পদ।
বড় চাকরি বা একটা ভালো পদে চাকরি কিন্তু আপনি পেতে পারেন।
কিন্তু এখানে দিতে পারছি
এখানে রবি রেখা দেখতে পাচ্ছেন, এখানে ছোট ছোট দুটো হয়েছে এবং সাইড দিয়ে একটা এরকম আড়ি রেখা চলে এসছে।
তা আপনার মাল্টিপল সোর্সে ইনকাম হবে, মানে মাঝে মাঝে চাকরি কাজের জায়গাটা একটু ডিস্টার্ব হবে, ডিস্টার্ব হওয়া দেখা যায়, কিন্তু রোজগার কিন্তু থাকবে, এই নয় যে রোজগার থাকবে না, আপনার হাত যথেষ্ট
হুম, একটু ডিস্টার্ব হবে কিন্তু ইনকামটা আপনার থাকবে, রোজগার বন্ধ হবে না, আপনার রোজগার কিন্তু থাকবে।
রোজগার থাকবে। হাতে দেখতে পাচ্ছি, এইখানে দেখতে পাচ্ছেন ব্যবসা রেখা,
এটাকে বুধের স্থানের দিকে রেখাগুলো যাচ্ছে, এটা কিন্তু ব্যবসা রেখা বলা হয় বা চালাক চতুর রেখাও বলা হয়।
মানে কর্মের, হ্যাঁ কর্মের সাথে সাথে ব্যবসাটাও আপনি করতে পারবেন, সেখান থেকেও কিন্তু আপনার হাতে ভালো আছে, হাতটা যথেষ্ট ভালো, খারাপ হাত নয়।
হুম,
আর ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য করা হয়, ভিডিওটাই মেন পরিষেবা নয়। দেখতেন রাজ্য,
এখানটাতে একটা একটা রাজযোগ, এটাকে চতুর্ভুজ তৈরি হয়েছে বা একটা বক্সের মতো তৈরি করেছে, খুব ভালো।
এটা এই রাজ্য কি দিতে পারে?
এটা
যারা জন্মসূত্রে তারা যেখানে জন্ম হোক, একটা নর্মাল পরিবারে জন্ম নিয়ে গরিব পরিবারে জন্ম হলেও এরা কিন্তু শেষ জীবনে বা চল্লিশের পর, ফর্টির পর
ফর্টির পর থেকে কিন্তু এইসব জাতকদের উন্নতি শুরু হয় এবং নাম খ্যাতি, মানুষের মানুষের দ্বারা আপনি পরিচিত হবেন এবং আপনার নাম বহুদূর যাবে।
উনি দেখা যায়, মানে এলাকায় নাম, খ্যাতি, প্রতিপত্তি, সুনাম সব কিছু দেখা যায়,
আর নিজের বেশ একটা নিজস্ব নিজের করে একটা সাম্রাজ্য বলে না, রাজযোগ বলা হয়, মানে রাজার মতন তুল্য আপনি কিন্তু জীবনটা করতে পারবেন।
করতে পারবে। ফাইন্যান্সিয়াল জায়গাটা ভালো হওয়ার কথা ভাই, কিন্তু আপনার মস্তিষ্ক রেখাটা একটু দুর্বল। হ্যাঁ, মানে আপনি জটিল, মানে এই জাতক মানে বিচক্ষণ বুদ্ধিমান নয়, মানে হয় না যে মানুষের মানে জটিল বুদ্ধি, যেটা কুটিল বুদ্ধি, মানুষকে মানে বুদ্ধি দিয়ে অনেক সময় করা হয়, এই মস্তিষ্ক রেখাতেই গণ্ডগোল আছে,
দুর্বল মস্তিষ্ক রেখা, হ্যাঁ সেটা নেই। মস্তিষ্ক রেখার এইখানটাতে যদি দেখি, দেখতে পাচ্ছেন এইখানটাতে আপনার একটু ঢেউ খেলানো হয়ে গিয়ে এরকম, আর এখান থেকে এইটুকু রেখাটা আপনার ফ্যাটি হয়ে আছে,
ফ্যাটি হয়ে আছে, আবার এই বয়স চলছে এখন থেকে বিন্দু বিন্দু হয়ে আছে।
হ্যাঁ বিন্দু বিন্দু ফ্যাটি হয়েছে।
তা আপনার মস্তিষ্ক স্মৃতিশক্তি ঠিক থাকছে না, মনে রাখতে পারেন না, যে কারণে কোয়ালিফিকেশন,
তাই মস্তিষ্ক মাঝে মাঝে খুব চালাক হয়ে যান, আবার মাঝে মাঝে এতটাই বোকা হয়ে যান যে নিজের জানা জিনিস অনেক সময় কিন্তু ভুলে যান।
তার জন্য আপনি জানা জিনিস ছেড়ে আসবেন, আপনার কোয়ালিফাই করেও কিন্তু চাকরি পেতে বা কোনো কিছু জায়গাতে প্রবলেম হবে।
হুম,
বুদ্ধি কম তা বলবো না, সব যোগ্যতা থাকা সত্ত্বেও এই জায়গাটা একটু প্রবলেম আছে। দেখুন ভালো মন্দ নিয়েই তো জীবন, সবার যে সব ভালো এরকম তো নয়। হাতে এটা মানি ট্রায়াঙ্গেল ঠিকই আছে, হাতে একাধিক ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো হবে, আর্থিক অবস্থা ভালো হবে,
হাতের গঠন যদি দেখি, গঠনের হিসাব দিয়ে গঠন আপনার ভালো আছে, হাতের রেশিও ভালো আছে। মণিবন্ধনটা যদি দেখি, মণিবন্ধনটা উপর দিকে হালকা ঢেউ খেলানো হয়ে আছে একটু।
এগুলো সন্তানের ক্ষেত্রে একটু সমস্যা।
সন্তান ক্ষেত্রে সন্তান রিংটা যদি দেখি, তাহলে সন্তানের যে আমাদের যেটা দেখতে হয় থামের দিকটা, বুড়ো আঙুলের দিকটাও আমরা দেখে থাকি এখান থেকে।
হুম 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 তাই ওই জায়গাটা একটু প্রবলেম দিতে পারছি, সন্তান নিয়ে একটু সমস্যা থাকতে পারে, একটু প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে খুব খারাপ হবে তা হবে না, সেটা আমরা পরে আলোচনা করব।
হুম হুম,
আমরা অন্য বিষয়গুলো দেখবো। হাতে আরও হাতের ছবি পাঠিয়েছেন জাতক, সব ছবিগুলো দেখলে বুঝতে পারবো।
দেখতে পাচ্ছেন ছবিগুলো পাঠিয়েছেন। এটা বাম হাত, বাম হাত, বাম হাতেও কিন্তু জাতকের অনেক ভালো চিহ্ন আছে, এমন কিছু বাম হাতে কোনো নেগেটিভ দেখছি না।
এটা বাম হাত। হুম হুম
এখান থেকে এই রেখাটা ঠিক আছে। বাম হাতে একটু যেটা আমরা দেখি, আমরা অবশ্যই দেখব এই হাতে আমরা
তবে একটু জাতকের হাতটাতে একটু কালচে ছোপ ছোপ হয়ে আছে।
ছোপ ছোপ হয়ে আছে, যে
যখন কালচে ছোপ ছোপ হয়ে থাকবে না, এরা কি হয়, এরা একটু নাম পায় না সমাজের কাছ থেকে, একটু নামের ভুকা হয় নিজের, মানে নিজের ফ্যামিলি আত্মীয় স্বজনের কাছ থেকে বাইরের নাম পাবে, কিন্তু নিজের কাছের মানুষের কাছ থেকে এরা নাম কখনোই পাবে না।
একটু নাম পেতে, একটু নাম নাম পাবে না। ঠিক আছে, আমরা অন্য হাত দেখি।
বা
দেখুন এটা বাম হাত, বাম হাতে ম্যারেজ লাইন দেখব। এখানে কিন্তু একটাই marriage line, deep marriage line, তবে একটা রেখা আছে, এটা এটা নিয়ে খুব চিন্তা করতে হবে না, কারণ এটা এটা আপনার বাম হাত, এটার ইম্প্যাক্ট খুব বেশি পড়ে না।
একটাই এবং deep marriage line দেখাচ্ছে। হুম,
তবে আমরা ডান হাতটা দেখব, আমরা ডান হাতে দেখব এই রেখাটা ডান হাত থেকে দেখব। দেখুন এইখানে দেখতে পাচ্ছি অল্প বয়সে ইনফ্যাচুয়েশন চলে গেছে, তারপরে একটা গেছে, এইটা বিবাহ রেখা। তাহলে এখানে কিন্তু একের অধিক রেখা আছে। এগুলো কেন হয়?
ছোট ছোট রেখা।
ছোটো ছোটো রেখা আছে, অস্থায়ী কিছু মানসিকতা থাকবে। সন্তানের যোগ কিন্তু একটা, দুটো, তিনটে সন্তানের যোগ দেখতে পাচ্ছি, মানে একা তিনটে সন্তান যোগ দেখতে পাচ্ছি। তবে এই জায়গাটাতে একটু প্রবলেম পেলাম, এই জায়গাটা একটু সমস্যা আছে।
হুম, আপনার হাতে
তবে এখন যা বয়সসীমা তাতে প্রবলেম হওয়ার কথা নয়। অতীত যদি কেউ জীবনকে না তুলে ধরে, অতীতে যদি অতীতে কী ঘটেছে সেটা নিয়ে তো ভাবার মাথায় ভাতার তো কিছু নেই, কারণ অনেকে মনে করেন অতীতটা আমার এখনও জানা দরকার, অতীত নয়। তবে আপনার হাতে কিন্তু ভাই এমনি কিছু খুব যে খারাপ আছে, বড় রেখা থাকলে ডবল ম্যারেজ এলানো হয়, একাধিক রেখা এরকম ফাংড়ি হলে এক্সট্রা ম্যারেজ হয়, বিয়ে বিবাহবহির্ভূত সম্পর্ক হয়, এরকম কিছু নেই। এই চলার পথে ইনফ্যাচুয়েশন সেগুলো থাকে, সেগুলো নিয়ে
সেগুলো আপনার তরফ থেকে না থাকলেও তার তরফ থেকে ওটা একতরফা, এটা নিয়ে ভাবার কিছু নেই।
এটা নিয়ে এটা নিয়ে ভাবার কিছু নেই, মানে এটা এমন কিছু বাজে কিছু জিনিস নয়।
না
এটা নিয়ে আমরা খুব কিছু বলবো না, চারিত্রিকহীন কোনো যোগ বা এরকম বা চরিত্রহীন বা চরিত্র খারাপ এরকম কোনো যোগ কিন্তু দেখিনি ভাই আপনার হাতে, হাতে নেই।
না, হাতে নেই,
কারণ এখান থেকে রেখা যদি এরকমভাবে এরকম হতো, ওয়াই হতো, বা এরকমভাবে এরকম নেমে যেত, এরকমভাবে এরকম চলে যেত, তাহলে খারাপ ভাবতাম, খাম ভাবতাম।
তাহলে খারাপ ভাবতাম।
এগুলো জীবনে চলার পথে পছন্দ অপছন্দ ভালো লাগা এগুলো তো থাকেই, এগুলো কার জীবনে হয় না? কে বলুন তো, সত্যি কথা বুকে হাত দিয়ে বলুন তো যে কি কার জীবনের ঘটনা ঘটেনি? তাই ওই নিয়ে আতঙ্কিত নয়। তবে বুধের ক্ষেত্রে এরকম এত deep finger fingerprint থাকলে আপনার বুদ্ধি কাজ করবে না ভাই।
deep fingerprints হয়ে আছে।
আপনার যা প্রবলেম বুদ্ধিকে নিয়ে বুদ্ধিকে নিয়ে সেটা কী করে সলভ করা যায়। আর আমরা হাতটা বিচার করেছি, এবার আমরা বিচার করব জন্মকুষ্ঠী। দেখুন এটা জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, এখানে আমরা রাশি দেখব মেষ, বৃষ, মিথুন রাশি।
মিথুন রাশি,
মঙ্গলচন্দ্র আপনার যোগ আছে, মাতৃস্থান নিয়ে একটু প্রবলেম হবে, মায়ের সঙ্গে একটু সম্পর্ক বা মা, মায়ের স্বাস্থ্যহানি, মায়ের প্রবলেম থাকবে। এক দুই এক, কন্যা লগ্ন এক দুই তিন, তিন নম্বর পরাক্রম, যে কোনো কাজ করবো বলে একদম যতক্ষণ না করেন ছাড়তে পারেন না, ঠিক আছে।
কন্যা লগ্ন, ছাড়তে পারেন না।
রবি বুধ বুধায়ত যোগ থাকলে বুধ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দগ্ধ দগ্ধ হয়ে আছে, মানে হ্যাশ চিহ্ন আছে বুধে, দেখুন হ্যাশ চিহ্ন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দেখবো আমরা, আলোচনা করব।
বুধ এখানে দগ্ধ হয়ে গেছে।
দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে শুক্র।
হুম,
সিক্স হাউসে শুক্র কী হয়? শুক্র আপনার খারাপ হয়ে যাবে, মানে কাছের মানুষ থেকে একটু প্রবলেম হবে, সুখ পেতে সমস্যা হবে, সুখের জায়গাতে একটু বাধা পড়বেন। আমরা দেখবো এখানে এখানে ছয় সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর। দশ নম্বর ঘরটাও ভালো আছে, কারণ এখানে মঙ্গল যদি আছে কর্মের ঘরে। তবে চন্দ্র শনি মানে শনি সঙ্গে সরি চন্দ্র সঙ্গে মঙ্গল, এটা ভালো যোগ নয়।
কর্মের ঘরে
আর আমরা র কন্টেন্ট দিই, এডিটিং করে ভিডিও দিই না, একদম র কন্টেন্ট। শনির
বর্তমানে শনির মহাদশা চলছে, যেটা সতেরো সাল থেকে ঢুকেছে, ছত্রিশ পর্যন্ত চলবে।
শনির জন্য একটু প্রবলেম হবে এই সময়টা, শনি চলছে বলে একটু সাবধান থাকবেন সেপ্টেম্বর পর্যন্ত ভাই।
হ্যাঁ, হুম, শনিকেতুর যোগ চলছে, এটাও সাবধান থাকবেন। হুম, সেপ্টেম্বর।
এই সময় কিন্তু আমার রোগ ভোগ অসুখ বিসুখ মানে মানসিক খুব হ্যাঁ পীড়িত হবে, অ্যালার্জি বা বা দেখা যায় স্কিন ডিজিজ, নানা রকম প্রবলেম হবে আপনার।
মানসিক টেনশন, শত্রুর দ্বারা পীড়িত হওয়া, এগুলো কিন্তু অ্যালার্জি বিভিন্ন ধরনের। হ্যাঁ,
হ্যাঁ, সেগুলো পরে আলোচনা করবো আমরা।
এটাকে জীবনসাথী কুণ্ডলী বলা হয়। জীবনসাথী কুণ্ডলীতে যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখতে পাচ্ছেন সপ্তম স্থানে রাহুচন্দ্র বসে আছে।
একটুতেই আপনার স্ত্রী আপনাকে একটু মানে কেয়ার করবে, একটু টেক কেয়ার করবে, একটু কথা বেশি বলবে, আপনাকে তার কথা মানিয়ে নিয়ে চলতে হবে। একটু বাদ বিবাদ এড়িয়ে চলুন, শান্ত থাকুন, সুস্থভাবে তাকে বুঝুন, তার কথা শুনুন, তাহলে দেখবেন আপনার প্রবলেম থেকে নিজেকে বার করতে পারবেন।
হুম হুম,
কারণ উনি আপনাকে ভীষণ কেয়ার করবেন, আপনাকে অনেক জ্ঞান দেবে, বয়সে ছোটো হলেও কিন্তু জ্ঞান দেবেন। এই সেই জ্ঞানটাকে যদি আপনি না নিয়ে ঝগড়া করেন তাহলে কিন্তু অশান্তি বাড়তে পারে। তাই স্ত্রীর কথা শুনলে যে খারাপ হয় এই কথা কিন্তু ভুল। স্ত্রীর কথা যারা শুনে চলেন তারা কিন্তু সত্যি বলছি লাভবিত, বুদ্ধিমান হয়, তাদের জীবনে কিন্তু উন্নতি সফলতা বেশি হয়। অনেকে মনে করেন না স্ত্রীর কথা শুনি না, ও তো বাড়ির মেয়ে ছেলে, ওকে ওকে কী গুরুত্ব দেবো, এরকম করতে নেই। সত্যি কথা বলছি, জীবন সঙ্গী মানে আপনার জীবনকে যে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য আর একজন পার্টনার থাকে তাহলে কী হবে? একজন হেডমাস্টার নিয়ে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার দুজনে মিলে স্কুল চালায়। যদি একটা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার না থাকে তাহলে স্কুল হেডমাস্টার একা চালাতে পারবে বা পারবে না, সম্ভব। তাই দুজনেই যদি সঠিক হয় এবং যদি বুদ্ধি নেয় তাহলে কিন্তু বেটার হয়।
একে অপরের হেল্পিং হ্যান্ড।
অনেকে স্ত্রীর বুদ্ধি নেয়, কারণ মেয়েরা বুদ্ধি দিতে খুব ভালো হয়, তার বুদ্ধি নেওয়া এবং সেই বুদ্ধি নিয়ে কাজ করলে আপনার ভালো হবে, কারণ আপনার জন্য সেটা ভালো, সবার জন্য কার জন্য কিছু তো বলতে পারবো না, তবে আপনার জন্য স্ত্রীর ভাগ্যে আপনার বুদ্ধি নিয়ে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। তাই যদি মনে হয় যে কোনো রকম কোনো ডাউট আপনার ভিডিও দেখার পর, তা নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদেরকে ফোন করবেন। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিলাম, তবুও যদি মনে হয় কোনো প্রশ্নের উত্তর আপনি এড়িয়ে গেছে, পাঁচ দিন সময় আছে, নির্দ্বিধায় ফোন করবেন, জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।